গাইবান্ধার সাঘাটায় জামায়াত ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১০ জন নেতাকর্মী আহত হয়েছে। শনিবার বেলা ১১টার দিকে উপজেলার সাঘাটা বাজারের পল্টন মোড়ে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সাঘাটা ইউনিয়নের সর্দারপাড়া গ্রামে ইসলামী জলসাকে কেন্দ্র করে জামাত বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপে উভয় পক্ষের অন্তত ১০ জন নেতাকর্মী আহত হয় এবং জামায়াতের ১৫টি মোটর সাইকেল ভাঙচুর করে বিক্ষিপ্ত বিএনপির কর্মীরা। বিএনপি কর্মী জাকির গুরুতর আহত হওয়ায় তাকে চিকিৎসার জন্য বগুড়ায় পাঠানো হয়। অন্য আহতদেরকে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, পরে পুলিশ ও সেনাবাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। সাঘাটা থানার অফিসার ইনচার্জ বাদশাহ আলম জানান, জামায়াত বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষে ১০-১২ জন আহত হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।